হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর দার্জিলিং থেকে বাড়ি ফেরার পরে তো প্রচুর কাজকর্ম বেড়ে গেছে। তো যাই হোক, আজকে রান্না করেছি, দেখো উচ্ছেগুলোকে ভেজেছি গোল গোল করে, লাউ ডাল করেছি, আর তার সাথে করেছি চিকেন কষা। রান্নাতে খুব একটা ঝামেলা করিনি, কারণ প্রচুর ব্যাগ আনপ্যাক করার ঝামেলা রয়েছে, জামা কাপড় প্রচুর কাচাকুচি রয়েছে, ঘরদুয়ার মোছা ঝাড়া প্রচুর কাজকর্ম রয়েছে, সেগুলো সব আর দেখাতে পারছি না। আর এই যে তোমাদেরকে যেটা বলেছিলাম গত ভিডিওতে, যে দার্জিলিং থেকে যে ছবিগুলো আমরা তুলে নিয়ে এসেছি, সেই ছবিগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নেব। তো দেখো, প্রথমেই রয়েছে একটা শিহুর পাপার আর আমার সিঙ্গেল কাপল ফটো, আর একটা রয়েছে শিহু, শিহুর পাপা আর আমি, আর একটা রয়েছে আমাদের তিনজন মিলে, আর ফাইনালি রয়েছে শিহুর দিদি আর একটা সিঙ্গেল ছবি। এই পার ছবি কিন্তু 50 রুপিস করে পড়েছিল, তো টোটাল চারটে ছবি আমরা তুলেছিলাম। যাই হোক, চলো এবার ঘরের কাজকর্ম একটু একটু করে দেখাই, সবটুকু দেখানো ইম্পসিবল। ঘর দোর মারাত্মক খারাপ অবস্থা হয়ে আছে, কারণ এখন ঝড় হচ্ছে বাইরে। তো ঘরের মধ্যে দেখছি পাতা ঠাতা ঢুকে গেছে, ছাদের উপরেও একই অবস্থা। তো ঘরদোর তো এসে এসেই একবার মানে ঝাড় দিয়ে মোছা টোছা হয়ে গেছে, তখন আর ক্যামেরা অন করার কথা মনে ছিল না। আর এটা সেকেন্ড টাইম দেখছি যে ঝুল ঠুল পড়ে গেছে ঘরে, একবারে ভুতুড়ে বাড়ির মতো কন্ডিশন। অন্যদিকে ছাদের উপরে ওই যে যেটা বললাম যে আমার বাড়িতে তো প্রচুর গাছপালা, তো সেই পাতা ঠাতা সমস্ত পড়েছে, সিঁড়িগুলো পরিষ্কার করতে হবে। তো শিহাবকে একটু টিভি দেখতে দিয়েছি, অনেকদিন পরে ও টিভি পেয়েছে। দেখো কীরকম করে বসে রয়েছে ওর পুতুল ভাইটাকে নিয়ে। তো ওরা দুজনে মিলে টিভি দেখছে। আর চলো আমি একটু সিঁড়িগুলো মুছে টুছে আসি। আমি সিঁড়ি মুছতে উঠে দেখছি শিহাবও পিছন পিছন উঠে চলে আসছে। যাই হোক, এই দেখো তোমাদেরকে যেটা বলেছিলাম, ঝড়ে একদম সিঁড়িতেও পাতা ঠাতা চলে এসেছে। যাই হোক, এগুলো ঝাড় দিয়ে মুছে নেব। আরও ঘরের প্রচুর কাজকর্ম রয়েছে। আর যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব শিহুর পাপাই ধুয়ে মেলে ঠেলে দিয়েছে, ওই দিককার ঝামেলাগুলো মিটিয়েছে, ওগুলো আর আমি দেখতে পারিনি। আর সাথে তো শিহাব তো একটু অসুস্থ রয়েইছে এখনও, ও কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিটলি সুস্থ হয়ওনি, ওর এখনও কিন্তু একটু একটু পেটে ব্যথা করছে, পটিটা এখনও বেশ নরম হয়ে আছে, সেই সব নিয়েও একটু টেনসডও রয়েছি আমরা। তো যাই হোক, চলো ঘরের কাজগুলো একটু ঝটপট করে করে তারপর তোমাদের সামনে আবার ফিরছি। আর আমার ছেলের অবস্থা দেখো, আমাকে ঘর দুয়ার ঝাড়া পোছা করতে দেখে একটা ঘর মোছার স্ট্যান্ডের খালি স্ট্যান্ডটাই ছিল, স্টিকটা, ওটাকে নিয়েই ও দেখো মোছার ট্রাই করছে। মানে ও কখনোই আমার পিছন ছাড়তে চায় না, মা যা করবে সেটাই ওকে কপি করতে হবে। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে সিঁড়ি দিয়ে না ধরে একা একা ওরকম করতে করতে নামছে। আর তার সাথে কি করছিল জানো তো, সাথে জানুয়ারি ফেব্রুয়ারি আমার মুখে মুখে বলছিল। যাই হোক, এটা তোমাদের সঙ্গে না হয়তো পরে রিলসে শেয়ার করে দেবো, এখন ফুল ভিডিওতেই একটু টুকটুক করে তোমরা দেখে নাও। আর জানো তো, আমাদের কলেজের ছুটিও কিন্তু অলমোস্ট শেষের দিকে। ইনফ্যাক্ট কলেজে আবার সেমিস্টার এক্সামের রুটিনও দিয়ে দিয়েছে, সেটা আবার এই ছুটির মধ্যে থেকেই শুরু হচ্ছে। তো সেই সব নিয়ে প্রচুর চাপ রয়েছে, মানে কলেজে যেতে হবে, সেই কারণে আরও ঘরের যত কাজগুলো ছিল সেগুলো একটু তড়িঘড়ি সারতে হচ্ছে। শিহাবকেও আবার পড়াশুনোর দিকে ফেরাতে হচ্ছে, কারণ অনেকগুলো দিন ঘুরে ঠুরে এসে ওর আবার পড়াশোনাতে একদমই মন নেই, সারাদিন খালি দুষ্টুমি করতে চাইছে, কোনো রকম কাজে হেল্পও করতে চাইছে না, অনলি দুষ্টুমি করতে চাইছে। তো যাই হোক, সব কিছু আবার নর্মাল রিদিমে ফেরাতে একটু সময় লাগছে, সেই জন্য আজকের ভিডিওটা যেরকমটি পারলাম সেরকমভাবেই শেয়ার করলাম। হয়তো খুব একটা ভালো করে শ্যুট করতে পারলাম না, আর একদিনের ভিডিও এটা নয়, পরপর দুদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, যেদিন সমস্ত কাপড় চোপড় ধোয়া ফেলা হয়ে গিয়েছিল, তারপরে আবার ব্যাগগুলোকে প্যাক করতে বসেছে। আর এদিকে দেখো শিহাব এসে আমাদের ট্রলির মধ্যে ঢুকে বসে আছে। মানে ও ভীষণ দুষ্টু করে, কিন্তু তোমরা ভাবছো যে হয়তো খুব শান্ত বা খুব ভালো ছেলে, হয়তো কাজে প্রচুর হেল্প করে। হ্যাঁ, কাজে হেল্প করে ঠিকই, কিন্তু দুষ্টুও আছে ভীষণ। আমাদেরকে কোনোভাবেই কাজ করতে দিচ্ছে না, ও এসে ওরকম দুষ্টামি করছে। যাই হোক, কাজগুলো চলো ঝটপট করে সেরে নিই, কারণ ওই যে তোমাদেরকে যেমনটি বললাম যে যেহেতু আবার কলেজ খুলে যাবে, আর কলেজ খুলে গেলে তো আমরা মেশিন ছাড়া অন্য কিছুই থাকি না, সব কিছু time to time করতে হয়। তো কাজ যদি একটা এখন পেন্ডিং রেখে দিই, তাহলে আর কোনোভাবেই সেটাকে শেষ করতে পারবো না। তো চলো, আজকে রান্না করেছিলাম আলু দিয়ে মাছের ঝোল। বাজারেও যেতে পারিনি, বাড়ির সামনে দিয়ে যে মাছ গেছে সেখান থেকেই কিনেছিলাম। বেগুন আলু দিয়ে শুটকি মাছ করেছিলাম, এটা শিহুর দিদিয়া খেতে খুব পছন্দ করে বলেই বানিয়েছিলাম। যেহেতু এটা সেকেন্ড দিন, হাতে একটু সময় ছিল রান্নাবান্না করার, সেই জন্যই করতে পেরেছি। আর আমাদের বাগান থেকে তুলেছিলাম পুঁই শাক, আলু কুমড়ো পুঁই শাক ডাল দিয়ে করেছিলাম। এটা মুসুরির ডাল দিয়েই করেছি, কিন্তু ওই ছোলার ডাল দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। আর ফাইনালি বানিয়েছিলাম উচ্ছে সিদ্ধ। শিহাবের পাপার আবার উচ্ছে সিদ্ধ এভাবে খেতে খুব পছন্দ লাগে, সেই জন্য ওর জন্য এটা বানিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানাতে ভুলো না, যদি ভালো লাগে like comment share করতেও ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.